প্রিয় দর্শক, বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে সাধারণত আমরা ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। ব্যবসা বাণিজ্যের কী সম্ভাবনা, কী ধরনের চ্যালেঞ্জ আছে, এগুলি আমরা কিভাবে নেভিগেট করতে পারি, এগুলি নিয়ে আলোচনা করে থাকেন উদ্যোক্তা, অর্থনীতিবিদ এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। তো আজকে আমরা এরকম একজন উদ্যোক্তাকে নিয়েছি, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান, যিনি আমেরিকাতে ব্যবসা করছেন। ওনার একাধিক পরিচয় আছে, কিন্তু আজকে ওনাকে আমরা এখানে ব্যবসায়ী উদ্যোক্তা হিসেবে নিয়ে এসেছি। তিনি হলেন আসওয়ার রহমান। উনি আমেরিকাতে প্রতিষ্ঠিত একটি কোম্পানি যেটার নাম হলো আমেরিবাংলা, যারা মূলত আমেরিকার কটন ফার্মার এবং Bangladesh এর স্পিনারদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসে সরাসরি কটন যেন Bangladeshi মিলাররা পায় এটা নিয়ে কাজ করেন। তো অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে।
Thank you for having me. হ্যাঁ,
অনুষ্ঠানের শুরুতে আমরা একটা রিপোর্ট দেখে নিই, রিপোর্ট শেষে আমরা আবার আপনার সাথে আলোচনা করব।
পারফেক্ট।
আচ্ছা, আমরা রিপোর্টটা দেখলাম যে আমেরিকার কটন মার্কেটকে নিয়ে বা আমাদের কটন যে চাহিদা তা নিয়ে। তো আপনার কাছে আমি জানতে চাইবো যে আপনি তো মানে বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান হিসেবে আপনি আমেরিকাতে গিয়ে আছেন, সেইখানে আপনার কটন বিজনেসে আসার বিষয়টা কিভাবে আপনার মাথায় আসলো?
হুম। হ্যাঁ, অরিজিনালি আমার এটা প্ল্যান ছিল না যে এই দিকে ঢুকবো। সো আমি আমেরিকায় অনেক কম বয়সে গেছি, ক্লাস ওয়ানে থাকতে ওখানে চলে গিয়েছি। আমি যে বাংলা বলতে পারি আমার নিজেই অবাক লাগে। আমার মা আসলে সবসময় আমার সাথে বাংলায় কথা বলতো তো বাসায়, আর এ কারণে বড় হলাম। আমার এখানে বিজনেস আছে, আমি 19-এ গ্র্যাজুয়েট করছি ইউনিভার্সিটি থেকে, সাথে সাথে একটা বিজনেস বানিয়ে ফেললাম, আমেরিকান পলিটিক্যাল কনসাল্টিং করলাম ডেমোক্রেটিক পার্টির জন্য। And business is good even though the country's এই অবস্থা এখন হয়তো বা একটু আনসার্টেন আমেরিকায়, তারপরেও everything was fine for me. কিন্তু যখন এই জুলাইয়ে যখন এখানে এত মানুষ এত সাহস দেখালো, এটা দেখে আমার মানে হঠাৎ মনে পড়লো যে এটাই তো আমার মাতৃভূমি, এইটাই তো আমার পরিবারের নিয়ে অনেক কথা বলছে যে আমরা এখন কেমনে দেশকে সাহায্য করতে পারি। তো আমি তো বিজনেসম্যান, আমার ব্যাকগ্রাউন্ড হলো বিজনেসে। সো আমি তখন একটু ইনভেস্টিগেট করা শুরু করলাম যে কোথায় সবচেয়ে বড় সুযোগ আছে। আর এরকম 1-1.5 বছর ইনভেস্টিগেশন করে যেটা পেলাম, কটন। কটন হলো the main way যেখানে আমার মতো একজন মানুষ একটা ইম্প্যাক্ট করতে পারবে। And the main way we can make cotton very useful. বাংলায় আমার এখনো চর্চা হয়নি তো পুরোপুরি। কটনটা দিয়ে আমরা যেইভাবে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে আগাতে পারবো, there is very few ways যে আমরা ওই একই জিনিসটা অ্যাচিভ করতে পারবো।
আপনি এখন কটন নিয়ে কি কাজ করছেন?
এখন আমি যেটা করেছি, আমি আমেরিকায় যে ফার্মাররা আছে, কটন ফার্মাররা, ওদেরকে একসাথে এনেছি, কারণ এটা আগে আসলে করা হয়নি। কারণ এই সিস্টেমটা চলে আসলে মার্চেন্টদের উপর। সো এই ফার্মাররা গত 200-300 বছর ধরে একই ফার্মেই কটনটা চাষ করছে। মার্চেন্টরা এসে বলে আমরা এই দামে কিনবো, দেন বা না দেন, পয়সা যাক আপনার ওয়্যার হাউসে। ওইটা তো ফার্মাররা করতে পারে না। সো এই প্যাটার্নে অনেক অনেক জেনারেশন ধরে ওরা কটন গ্রো করেছে।
এখন গত 12-13 বছরে এই একটাও কটন ফার্মার প্রফিট করতে পারেনি, কারণ এই মার্চেন্টরা ওই গেমটাকে এত বেশি খেলে ফেলেছে যে এখন ওরা ফার্মারদের কি হয় ওদের আশায় যায় না। ফার্মাররা হলো আমেরিকান সরকারের কাছ থেকে পেমেন্টের উপর এখন নির্ভর করে। এরা যারা সারা জীবন ধরে কটনটাকে এত ভালোবেসে চাষ করেছে, এইটা ওরা ওদের বাচ্চাদেরকে দিতে পারবে নাকি ওদের ফার্মটা, এটা বেশিরভাগ ফার্মারই বলবেন না। সো আমি ওদেরকে দেখে বললাম কি, আচ্ছা আপনারা সরাসরি কেন স্পিনিং মিলের কাছে যান না? আমি প্রথম যে কটন ফার্মারের কাছে গিয়ে কথা বলছিলাম, সে একটু চিন্তা করে দেখলো যে দেখেন আমাদের এখানে 300 বছর ধরে এই এলাকায় চাষ করা হচ্ছে কটন, কিন্তু আজ পর্যন্ত কেউ মনে হয় না আমার কাছে এসে একটা ডিরেক্ট পারচেস করতে অফার করছে। তখন আমি বুঝছিলাম যে এখানে একটা বিশাল মার্কেট গ্যাপ আছে। এটা একটা বিরাট প্রমাণ হলো যে আমেরিকান কটন কিন্তু Bangladesh এ খুব স্মল মার্কেট শেয়ার ধরে রেখেছে, 6%। But at the same time Bangladesh হলো দুনিয়ার লার্জেস্ট কটন ইম্পোর্টার আর আমেরিকা হলো দুনিয়ার second largest cotton exporter. So আমি তো শুরু থেকে চিন্তা করছি যে কেন এই দুইটা আমরা এখনো কানেক্ট করতে পারিনি। আর পরে দেখলাম মেইন কারণই হলো এই মার্চেন্টগুলা। সো আমার ফার্মাররা এখন রেডি যে আমি যদি ওদের জন্য একটা কানেকশন বানিয়ে ফেলতে পারি Bangladesh থেকে, যেটা আমি অনেক পরিশ্রম করে করেছি আলহামদুলিল্লাহ, তাহলে ওরা এই মার্চেন্টদের ট্র্যাপ থেকে বের হয়ে আসতে পারবে, ওদেরও প্রফিট বাড়বে, ওদের বিজনেস স্ট্রং হবে।
আচ্ছা, আমি যেটা আপনার একটা প্রেজেন্টেশনের মাধ্যমে দেখলাম, মানে আমি যদি ফার্মার টু স্পিনার ধরি তাহলে 9 স্তরে, মানে 9টা গ্রুপ জড়িত আছে। আপনার এই আমেরিবাংলায় যদি কেউ অনবোর্ডেড হয় তাহলে কয় স্তর কমে আসে?
এটা চলে আসে 2 বা 2.5 স্তর, যেভাবে আপনি গুনতে চান। কিন্তু ফার্মাররা হলো ওদের এখন যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হয়েছে ফার্মিংয়ে, ওরা বেসিক্যালি ওদের ওয়্যার হাউস থেকে সরাসরি Bangladesh এ পাঠিয়ে দিতে পারে, কিন্তু এটা মার্চেন্টরা কোনোভাবে অ্যালাউ করবে না।
ওকে,
সো এই কারণে আমেরিবাংলা কর্পোরেশন আমরা তৈরি করেছি, যেন আমরা এই ডিরেক্ট কানেকশনটা একসাথে দাঁড়ায় ফেলতে পারি আর কি।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমেরিবাংলার মাধ্যমে আসে তাহলে এটা প্রাইসে কোনো প্রভাব পড়বে? প্রাইসটা কি পরিমাণ কমে আসতে পারে?
এটা সাংঘাতিক এফেক্ট করবে। সো আপাতত আমেরিকান কটনকে কনসিডার করা হয় probably one of the most expensive. American, Australian এগুলো একটু দামি হয়। মাঝামাঝি ক্যাটাগরিতে পড়ে ওয়েস্ট আফ্রিকান কটন, আর নিচে পড়ে হলো ইন্ডিয়ান আর ব্রাজিলিয়ান কটন দামের দিক থেকে। সো যদি কেউ ফার্মারের কাছ থেকে সরাসরি জিনিসটা কিনে, মার্চেন্টদেরকে একটু সাইডে রাখে, তখন দেখা যায় যে আমেরিকান কটন ওয়েস্ট আফ্রিকানের নিচে চলে গিয়েছে এবং ইন্ডিয়ান আর আফ্রিকান কটনের দামের কাছাকাছি চলে আসে। এবং এখানে একটা বিষয় আছে যে আমেরিকান কটন ফার্মাররাও এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে ওর একটা অ্যাডভান্টেজ পাওয়ার কথা, এই আগামী কয়েক মাসের মধ্যে এই আইনটা একটা পাশ হওয়ার কথা। ওইটা যদি পাশ হয় তাহলে আমেরিকান কটনের দাম ব্রাজিলিয়ানের চেয়ে কম হয়ে যাবে। So we are on the way যে আমেরিকান কটন আমেরিকায় at least the most affordable cotton হয়ে যেতে পারে।
ওকে, যেটা আপনি একটু হিন্টস দিলেন যে আমেরিকাতে ফার্মারদেরকে ফ্যাসিলিটেট করার জন্য তাদের গভর্নমেন্টের একটা পলিসি নিতে যাচ্ছে, এটা কি একটু ইলাবোরেটলি বলবেন যে আসলে গভর্নমেন্ট কি করতে যাচ্ছে, যতটুকু মানে ডিসক্লোজার আপনারা জেনেছেন?
হুম হুম অবশ্যই বলবো। আমিও যদিও ডেমোক্র্যাট সাইডে কাজ করি, রিপাবলিকানরা একটা খুব সুন্দর কাজ করে কি, ওরা ফার্মারদেরটা ওদের ইন্টারেস্টটা খুব ভালো করে দেখে।
এখন রিপাবলিকান সাইডে ওরা একটা আইন তৈরি করেছে যেটা দিয়ে আমেরিকান যারা গার্মেন্টস বিক্রি করে আমেরিকান কাস্টমারদের কাছে, ওদেরকে আমেরিকান সরকার একটা ট্যাক্স রিবেট দিবে, সো একটা ট্যাক্স ইনসেন্টিভ দিবে। এক্স্যাক্ট কি রেট এখনও নাই বললাম, বাট it's enough যে আপনারা এই ব্রাজিলিয়ান কটনের দামকে হারিয়ে দিবে ওই সিচুয়েশনে আমেরিকান কটনটা। সো আমেরিকান যে কোম্পানিগুলো গার্মেন্টস এখন কিনে, ওরা চাবে যে আমেরিকান কটন দিয়ে বানাইতে as early as December 2025। So একটা সরকার থেকে ইনসেন্টিভ আসবে, আর এইটার মাধ্যমে আমেরিকান কটনটা আবার কম্পিটিটিভ হয়ে যাবে, কারণ রিপাবলিকানরা এই ফার্মারদেরকে একটু বেশি হেল্প করতে চায়।
এই যে আমেরিকার যে সরকারের যে ইনসেন্টিভ আপনি বলছেন যে এটা হলে তাদের ইউএস কটন মেড অ্যাপারেলের দাম বাড়বে, কিন্তু দামটা অ্যাফোর্ডেবল হয়ে যাবে, মানে রিটেলাররা এখানে একটু গেইন করবে।
হুম
কিন্তু আপনি তো জানেন এই মুহূর্তে রিসিপ্রোকাল ট্যারিফের একটা আলোচনা চলছে Bangladesh এর সাথে, অনেক দেশের সাথে হচ্ছে, কারো কারোর সাথে চুক্তি হয়েছে।
হুম
তাহলে এই ক্ষেত্রে Bangladesh এর রিসিপ্রোকাল ট্যারিফ নেগোসিয়েশনে এটা কি কোনোভাবে প্রভাব ফেলবে বা কোনোভাবে আমরা কি ফার্মারদেরকে অনবোর্ড করার কোনো সুযোগ আছে কি এখানে?
এইখানে আমি আসলে খুব আগ্রহ দেওয়ার চেষ্টা করছি। আমার মনে হয় কি আসলে আমরা এই ট্যারিফের কথা শুনতে শুনতে একদম কাহিল হয়ে গেছি মাসের পর মাস। এটা তো আসলেই যদি এত হাই রেটে চলে যায় আমাদের দেশকে তো অনেক ক্ষতি করবে এটা, মানে লক্ষ লক্ষ মানে মিলিয়ন মানুষ হয়তো বা চাকরি হারিয়ে ফেলতে পারে। সো এইটা শুনে আমরা আসলে একটা জিনিস এখন মনে হয় ভুলে গিয়েছি that this might be, এই মুহূর্তে আমরা এমন একটা সুযোগ পাচ্ছি আমাদের ইন্ডাস্ট্রিকে শক্তিশালী বানানোর, এইটা আমার মনে হয় আমরা ভুলে যাচ্ছি। কারণ এই যে পাগলামি চলছে, পাগলামি কিন্তু সবার জন্যই চলছে। চিন্তা করে দেখেন, আমেরিকায় যেই পাঁচটা দেশ সবচেয়ে বেশি কটন গার্মেন্টস পাঠায়, এই পাঁচটার মধ্যে আছে Vietnam, China, India, Central America, আমেরিকাকে এক দেশ হিসাবে ধরলাম, আর Bangladesh. ভিয়েতনাম আর সেন্ট্রাল আমেরিকার কিন্তু ট্রেড এগ্রিমেন্ট অলরেডি অনেক আগের থেকে আছে আমেরিকার সাথে। ইন্ডিয়া আর চায়নার নিজস্ব তুলা আছে, ওদের অবশ্যই টপ ফাইভে থাকা উচিত। একমাত্র Bangladesh এর কোনো অ্যাডভান্টেজ নাই আমেরিকান মার্কেটে। আমরা কোনো ট্রেড এগ্রিমেন্ট করি নাই, আমাদের নিজস্ব তুলাও নাই। তার মানে কি, আমরা পরিশ্রম করে, মানে ব্লাড সোয়েট অ্যান্ড টিয়ার্স দিয়ে আমরা ওই টপ ফাইভের মধ্যে সেকেন্ডে ইনফ্যাক্ট আমরা আছি, আমরা ক্লোজ টু ফার্স্ট। সো আমার মনে হয় আমরা একটা অপরচুনিটি হিসেবে যদি দেখতাম এটাকে, তাহলে কি হতো? ফর এক্সাম্পল, আমি তো যাচ্ছি মানুষের কাছে বলছি যে আমেরিকান ফার্মাররা সরাসরি আপনার কাছে বিক্রি করতে চায়, এবং আমেরিকান ফার্মাররা চায় যে Bangladesh মার্কেটটা মার্চেন্টরা দখল না করে ফেলে আমেরিকান ফার্মাররাই এখানে অ্যাক্সেস পাবে। সো যে বন্ডেড ওয়্যার হাউস নিয়ে ডিসকাশন হচ্ছে, ওইখানে যদি ফার্মারদেরকে স্পেসিফিক্যালি অ্যাডভান্টেজ দেওয়া হয়, ওরা কিন্তু ওদের ওইদিকে ওদের রিপ্রেজেন্টেটিভদেরকে, সেনেটারদেরকে কালকে কল দিতে রাজি আছে। ইনফ্যাক্ট আপনি চিন্তা করে দেখেন, যখন আমাদের ট্রেড নেগোসিয়েশন টিম বসছে ওই টেবিলে, একদিকে আমেরিকানরা আরেকদিকে বাংলাদেশিরা, বাংলাদেশিদের সাইডে যদি আরও তিনজন ফার্মার পরে থাকতো, জিন্স পরা, বেসবল ক্যাপ পরা, কারণ ওরা স্যুট টুট পরে আসবে না, কিন্তু ওরা যদি এই টেবিলে একটা সুযোগ পেত, আর এটা কিন্তু আমাদের শুধুমাত্র আমাদের এমবাসি ওদেরকে ইনভাইট করলেই হবে, if we are willing to buy cotton directly from the farmer. So এইখানে আমরা একটা সুযোগ পেয়েছি। এই পাগলামির মধ্যে দুনিয়া একদম উল্টাপাল্টা হয়ে গেছে, এর মধ্যে একটা গ্রুপ আমাদের অ্যালাই হিসাবে দাঁড়াতে রাজি আছে। কিন্তু আমি যেটা দেখছি এই মুহূর্তে যে Bangladesh দিকে আমরা একটু বেশি অসহায় চলে গিয়েছি, আমরা একটু বেশি ফিয়ার মোডে আছি, আমাদের একটু অপরচুনিটি দেখা লাগবে। তখন দেখবেন যে আমাদের ফ্রেন্ড দাঁড়িয়ে গিয়েছে এখানে। আমেরিকান ফার্মারদের যে পরিমাণ ইনফ্লুয়েন্স আছে, ওইটা আসলে আমি তো পলিটিক্সে কাজ করছি আমার মানে পুরো অ্যাডাল্ট লাইফ আমেরিকায়, তার জন্য আমি বলছি যে আমেরিকায় দুইটা গ্রুপ আছে যাদের বিরুদ্ধে কেউ অ্যাকশন নেবে না, এটা হলো ভেটারেন্স যারা সেনাবাহিনীতে সার্ভ করছে আর ফার্মার্স। এই দুইটা গ্রুপকে Republican, Democrat, urban, rural, suburban matter করে না, এদের গায়ে কখনো হাত দেওয়া হবে না। এখন আমরা যেহেতু ওরা আমাদেরকে অফার করেছে, দেখো আমাদের কটন সরাসরি আমাদের কাছ থেকে নাও, আমরা তোমাদের জন্য মানে জান দিয়ে দিব দরকার হলে। ওরা আমেরিকান কিন্তু হারতে পছন্দ করে না, আর আপনার যদি ওদের দলে চলে যান, ওরাও চাবে যে আমরা জিতি ওদের সাথে।
ওকে, তাহলে আমরা একটা অপরচুনিটি দেখতে পাচ্ছি এখানে। আপনি যদি আমেরিকান ফার্মারদের একটু যদি তাদের স্টেট অনুযায়ী তাদের একটু যদি আমাদেরকে ধারণা দেন, আসলে কতগুলি স্টেট তারা হোল্ড করে বা তাদের পলিটিক্সে তাদের ইনফ্লুয়েন্সটা কেমন?
ইনফ্লুয়েন্সটা, ওহ এটা আমার খুব মজা লাগে, কারণ আমার এইটাই তো আমি পুরো অ্যাডাল্ট লাইফ এটার মধ্যে কাটিয়েছি। সো প্রথম আমাদের একটা জিনিস বোঝা লাগবে যে ট্রাম্পের নাম কিন্তু হেডলাইনগুলোয় আসে, কিন্তু আসল ট্যারিফ আর ট্যাক্স পলিসি কিন্তু কংগ্রেস বানায় আমেরিকায়। কংগ্রেস মানে ওদের পার্লামেন্ট। কংগ্রেস ভাগ করা আছে সেনেট উপর লেভেলে 100 মেম্বার্স, আর আছে হাউস, হাউসে 435 মেম্বার। এখন আমার ফার্মাররা, ওদের সংখ্যা কিন্তু বেশি না, ওরা মাত্র মনে হয় 1,35,000 মতো ফার্মার এখন আছে, কিন্তু ওরা 17টা স্টেট, আমেরিকার মধ্যে 50টা স্টেট জেলা যেটা, 50টা স্টেটের মধ্যে 17টা স্টেটের মধ্যে কটন ফার্মিং হয়। আর ওদের এই জিওগ্রাফিক ডিস্ট্রিবিউশনের কারণে ওদের যে পরিমাণ ইনফ্লুয়েন্স আছে, ওরা অলরেডি অর্ধেকে, যে লোয়ার পার্লামেন্ট বললাম যে হাউস, হাউসের অর্ধেকের বেশি ভোট ওদের অলরেডি হাতে আছে। যদি ওরা একসাথে হয়ে একবার বলতো যে Bangladesh কে একটা ট্যারিফ এক্সেমশন দেওয়ার উচিত ফর অল কটন প্রোডাক্টস, ট্রাম্পের অফিস সেই দিনই শুনতো। আর ট্রাম্পের দিকেও জানতে ওরা শুনতে চায় না যে ওদের নিজের পার্টি, কারণ মনে রেখেন 17টা স্টেট কিন্তু বেশিরভাগই রিপাবলিকান, ওরা তো আবার শুনতে চায় না ওদের পার্টির ভিতর থেকে একটা জিনিস রিকোয়েস্ট করছে ফার্মাররা, ওইটা ওরা বেশিক্ষণ ইগনোর করতে পারবে না। ডেমোক্রেটিক স্টেট থেকে যদি একই কথাটা আসতো তাহলে ট্রাম্প কোনো আসা যাইতো না, কিন্তু ওর নিজের লোক এখানে ওর রিপ্রেজেন্টেটিভদেরকে, ওর সেনেটারদেরকে কল দিচ্ছে আর বলছে যে এই কটন ফার্মাররা বলতেছে Bangladesh কে কিন্তু একটু ভালো করে ট্রিট করা লাগবে এখানে, কারণ ওরা আমাদের কাছ থেকে সরাসরি এখন প্রোডাক্ট কিনবে, মানে ওরা এই ইন্টারন্যাশনাল মার্চেন্টদের এই ট্র্যাপ থেকে আমাদের বের করে আনবে।
এইখানে যে সুযোগটা আসে, এইটা আমার মনে হয় আমরা যদি মিস করি, এই সুযোগ আমরা আর পাবো না। সত্যি কথা হলো এটা, এই আগামী 4 থেকে 6 মাসের মধ্যে যে সুযোগটা পেলাম, ওইদিকে এই সাংঘাতিক একটা পাওয়ারফুল অ্যালাই বানায় ফেলা, এই আমেরিকাজ ইন্ডিপেন্ডেন্ট কটন ফার্মার, এই লোকটাকে যদি আমরা ফ্রেন্ড এখন না বানাই, ভবিষ্যতে করতেও পারবো না, কারণ ওদের তো অন্য কাস্টমারও আছে। ওরা এখন একটা চান্স পেয়েছে যে Bangladesh লার্জেস্ট কটন ইম্পোর্ট মার্কেটটাকে ওরা দখল করে ফেলবে, ওরা মার্চেন্টদেরকে এখানে আবার ঢুকতেই দিবে না। সো আমরা এই মুহূর্তে ইন্টারেস্টগুলো একটু একসাথে হলো আর কি। সো আমি চাচ্ছি যে যদি হয় খুব ভালো, আলটিমেটলি এটা তো কোনো কেউ জোর করে করতে পারবে না। আমার দায়িত্ব এখানে হলো সবাইকে গিয়ে বলা যে আসলে ওরা কি মনে করছে, ওরা কি করতে তৈরি আছে, কি রেডি আছে কি করতে। আর যদি আমরা এই দিক থেকে Bangladesh হিসাবে স্পেশালি অ্যাজ এন ইন্ডাস্ট্রি যদি ইন্ডিকেট করি যে আমেরিকান কটনটাই আমরা প্রায়োরিটি দিব, প্রায়োরিটিও দেওয়া লাগবে না। American cotton is already the best cotton in the world. আমি যত স্পিনিং মিলের সাথে কথা বলি, ওরা সবাই একই কথা বলে। আজ পর্যন্ত কেউই বলে না যে আমেরিকান কটনের চেয়ে ভালো কটন আছে। কিন্তু আমরা যে আনি না, এটার অভ্যাস, আর অভ্যাস আসছে আমাদের এই মার্চেন্টদের কাছ থেকে।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না, পারফেক্ট, thank you.
আশা করি আপনার সাথে অন্য অনুষ্ঠানে আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই অনুষ্ঠান। আশা করছি আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।